বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন একটা বাইক কেনার কথা ভাবছেন, আবার তার মধ্যে অনেকেই আছেন যারা একটা স্কুটি কেনার কথা ভাবছেন। তাই অনেকে এই কনফিউশনের ভিতরে থাকে যে আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে একটা স্কুটি এবং বাইকের মধ্যে কোনটা কেনা উচিত। কারণ প্রথম যখন কেউ একটা বাইক কিনতে যায় তখন তার এই বিষয়ে খুব একটা বেশি আইডিয়া থাকে না। তাই অনেকে এই স্কুটি এবং বাইকের মধ্যে ভুলভাল কিনে নিয়ে পরে গিয়ে পস্তায়। তাই আপনি তেমন লোকেদের মধ্যে হলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা এই ভিডিওতে একটা স্কুটি এবং একটা বাইকের মধ্যে পার্থক্য করব, মানে কোনটা কোন দিকে ভালো এবং কোনটা কোন দিকে খারাপ সেই বিষয়ে আলোচনা করব। বেশিরভাগ স্কুটারগুলো একশো থেকে দেড়শো সিসির ভিতরে হয়, তাই আমি একশো থেকে দেড়শো সিসির ভিতরের বাইকগুলোর সাথেই স্কুটির কম্পেয়ার করব, কারণ হাজার সিসির বাইকের সাথে তো আর একশো দেড়শো সিসির স্কুটির কম্পেয়ার করা যায় না। তাই আমরা এই ছোটো বাইকগুলোর সাথেই স্কুটির কম্পেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। স্কুটি বা যেটাকে আমরা স্কুটারও বলে থাকি, এই স্কুটার এবং বাইকের মধ্যে প্রথম এবং সবথেকে বড় পার্থক্য হলো বাইকে ম্যানুয়াল গিয়ার ব্যবহার করা হয় এবং স্কুটারে অটোমেটিক গিয়ার ব্যবহার করা হয় বা যেটাকে সিভিটি বলা হয়। অ্যাকচুয়ালি বাইক চালানোর জন্য বাইককে মোট পাঁচটা জিনিস থাকে, আর যেগুলোকে আমাদের চার হাত পা দিয়ে কন্ট্রোল করতে হয়। বাঁ হাতে ক্লাচ, ডান হাতে অ্যাক্সেলারেটর এবং সামনের ব্রেক, ডান পায়ে পিছনের ব্রেক এবং বাঁ পায়ে গিয়ার। এই পাঁচটা জিনিস দিয়ে বাইককে কন্ট্রোল করতে হয়। কিন্তু স্কুটিতে অটোমেটিক গিয়ার এবং অটোমেটিক ক্লাচ ব্যবহার করা হয়, যার ফলে বাইকের মতো বাঁ পায়ে কোনো গিয়ার লিভার থাকে না এবং বাঁ হাতে কোনো ক্লাচ থাকে না। তাই স্কুটিকে কন্ট্রোল করার জন্য টোটাল তিনটে জিনিস থাকে। বাঁ হাতে বাইসাইকেলের মতো পিছনের ব্রেক, ডান হাতে এক্সেলারেটর এবং সামনের ব্রেক। এই তিনটে জিনিস দিয়ে স্কুটিকে খুব সহজে চালানো যায়। এই কারণে স্কুটিকে খুব ইজিলি আপনি চালাতে পারবেন এবং বাইকের মতো কোনো ঝঞ্ঝাট নেই। কিন্তু এর জন্য স্কুটিতে কিছু সমস্যাও হয়, যেমন এই অটোমেটিক গিয়ার হওয়ার জন্য স্কুটিতে বাইকের থেকে কিছুটা মাইলেজ কম হয়। উদাহরণ হিসাবে যেমন হোন্ডা শাইন বাইকটি একটি একশো পঁচিশ সিসির বাইক, যার মাইলেজ প্রতি লিটারে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার রাস্তা যেতে পারবেন। এর সাথে যদি আমি T V S Ntorq one twenty five স্কুটিটি যদি নিয়ে নিই, তাহলে এটাও একটা একশো পঁচিশ সিসির স্কুটি, এটাতেও একটা একশো পঁচিশ সিসির ইঞ্জিন রয়েছে, কিন্তু এর মাইলেজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ভিতরেই পাবেন। মানে এই অটোমেটিক গিয়ার হওয়ার জন্য একই সিসির বাইক এবং স্কুটারের মধ্যে প্রতি লিটারে আট থেকে দশ কিলোমিটার মাইলেজ কম পাবেন স্কুটিতে। এই অটোমেটিক গিয়ারের ফলে মাইলেজ কেন কম দেয় এটা ভালোভাবে জানতে হলে আপনি আমার এই স্কুটির গিয়ার কিভাবে কাজ করে এই ভিডিওটি দেখতে পারেন। এরপরে এই অটোমেটিক গিয়ারের ফলে স্কুটিতে আরেকটা যে সমস্যা হয় সেটা হলো একই সিসির বাইক এবং স্কুটারের মধ্যে এই অটোমেটিক গিয়ার হওয়ার জন্য স্কুটারে টপ স্পিড অনেকটা কম পাওয়া যায় বাইকের থেকে। তাই আপনি যদি স্পিড লাভার হন এবং বাইককে ম্যানুয়ালি নিজের মতো করে চালিয়ে মজা নিতে চান, তাহলে অবশ্যই আপনার স্কুটিতে না গিয়ে বাইক কেনা উচিত। এরপরে যে পয়েন্টটা হলো সেটা হলো স্টেবিলিটি। দেখুন, স্কুটির চাকা বাইকের থেকে অনেকটাই ছোট হয়। সাধারণত বেশিরভাগ বাইকের চাকার সাইজ হয় সতেরো ইঞ্চি, কিছু কিছু অ্যাডভেঞ্চার বাইকের চাকা কুড়ি একুশ ইঞ্চি পর্যন্ত হয়। সেখানে একটা স্কুটির চাকা হয় মাত্র দশ এগারো ইঞ্চি, মানে প্রায় অর্ধেক।
এই চাকা ছোট হওয়ার ফলে চাকার সঙ্গে রাস্তার সম্পর্ক এরিয়াটা অনেক কম হয়, যার ফলে বাইকের থেকে স্কুটারের স্টেবিলিটি অনেক কম হয়। মানে যদি আমি সহজভাবে বলি, স্কুটারের চাকা খুব স্লিপ খায়, মানে আপনি একটা স্কুটার নিয়ে খুব সহজে বার্ন আউট মারতে পারবেন। আবার জোরে ব্রেক মারলেও চাকা খুব সহজে স্লিপ করবে। এটাতে আমার নিজের এক্সপিরিয়েন্সও আছে। আমি কিছুদিন আগে একটা স্কুটি নিয়ে ফাঁকা রাস্তাতে কোনো কারণ ছাড়া শুধু একটু জোরে ব্রেক মারার জন্য পড়ে গিয়েছি। আর এই ছবিটি দেখুন, এটা আমার নিজের পায়ের ছবি। সেদিন পড়ে যাওয়ার ফলে যে চোট হয়েছিল সেই চোটেরই দাগ এটা। তো যাই হোক, বাইকের থেকে স্কুটির স্টেবিলিটি একদমই খারাপ। স্কুটি চালালে খুব সাবধানে চালাতে হবে এবং ভেবে চিন্তে ব্রেক চাপতে হবে। এরপর যদি আমি হ্যান্ডেলিংয়ের কথা বলি, তাহলে বাইকের তুলনায় স্কুটিতে হ্যান্ডেলিংও অনেক খারাপ হয়। আপনি একটু ভালো চালক হলে যে কোনো বাইক নিয়ে অনায়াসে দুটো হাত ছেড়ে দিয়ে কিছু দূর পর্যন্ত চালাতে পারবেন, কিন্তু একটা স্কুটিতে দুটো হাত ছেড়ে দিয়ে একদমই চালাতে পারবেন না। এখান থেকে বুঝে নিন যে স্কুটির হ্যান্ডেলিং কেমন হয়। আবার একটু খারাপ রাস্তার উপর দিয়ে চালাতে হলে স্কুটিকে ধরে রাখা খুব কঠিন হয়ে যায়, হ্যান্ডেল খালি এদিকে ওদিকে যেতে চাইবে। সেখানে বাইক হলে স্কুটির থেকে অনেক ভালো পারফর্ম করবে। এরপরে যে পয়েন্টটা হলো সেটা হলো ইঞ্জিন কুলিং। দেখুন, যে কোনো ইঞ্জিন চালিত গাড়ির মধ্যে ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া বা ইঞ্জিন কুলিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বাইকে সাধারণত তিন ধরনের ইঞ্জিন কুলিং সিস্টেম ব্যবহার করা হয়: এয়ার কুলিং, অয়েল কুলিং এবং লিকুইড কুলিং। কম সিসির বা কম দামের বাইকগুলোতে এয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি এয়ার কুলিং সিস্টেমটাকে কোনো সিস্টেম বলাটা ঠিক হবে না, এটা একটা সিম্পল প্রক্রিয়া। বাইক চলার সময় সামনের বাতাস এসে ইঞ্জিনে লাগে, যার ফলে ইঞ্জিন ঠান্ডা থাকে। এটাই হলো এয়ার কুলিং সিস্টেম। আর সব স্কুটিগুলোতেই প্রায় এই এয়ার কুলিং সিস্টেমই ব্যবহার করা হয়। কিন্তু সমস্যা হলো বাইকের ইঞ্জিন বাইকের সামনের দিকে থাকে, যার ফলে সামনের বাতাস এসে ইঞ্জিনে লাগতে পারে সরাসরি। কিন্তু স্কুটির ইঞ্জিন স্কুটির পিছন দিকে থাকে, যার ফলে বাইক চলাকালীন সামনের বাতাস গিয়ে সেই ইঞ্জিন পর্যন্ত পৌঁছাতে পারে না। এর জন্য স্কুটিতে কী করা হয়, ইঞ্জিনের সাথে আলাদা একটা ফ্যান লাগানো হয়। ইঞ্জিন চললে ইঞ্জিনের সাথে সেই পাখাটা ঘোরে, যার ফলে সেই পাখাটা ঘুরে ইঞ্জিনকে ঠান্ডা রাখে। কিন্তু ব্যাপারটা হলো, আপনি যদি এই বাইকের এয়ার কুলিং সিস্টেম এবং স্কুটির এয়ার কুলিং সিস্টেমটাকে কম্পেয়ার করেন, তাহলে দেখবেন বাইকের ইঞ্জিনে স্কুটির ইঞ্জিনের থেকে অনেক বেশি বাতাস লাগে, যার ফলে বাইকের ইঞ্জিন স্কুটির ইঞ্জিনের থেকে অনেক বেশি ঠান্ডাও থাকে। আর ঠান্ডা থাকা মানে সাধারণ ব্যাপার যে বাইকের ইঞ্জিন স্কুটির ইঞ্জিনের থেকে বেশি টেকসই হবে। এর পরের পয়েন্ট হলো ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি। স্কুটিতে বাইকের তুলনায় ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি খুব কম হয়, মানে খুব কম পেট্রোল ধরে স্কুটির ফিউল ট্যাঙ্কে। বেশিরভাগ স্কুটির ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি মাত্র পাঁচ ছ লিটারের হয়, সেখানে বাইকে দেখলে দশ বারো লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি হয়। তাই স্কুটিতে আপনার বারবার পেট্রোল পাম্পে ছুটতে হবে। আপনার বাড়ির আশেপাশে পেট্রোল পাম্প হলে তো আপনার জন্য এটা কোনো ব্যাপার না, কিন্তু যাদের বাড়ি থেকে পেট্রোল পাম্পের দূরত্ব অনেক বেশি তাদের জন্য কিন্তু এটা অনেক সমস্যার। এই অসুবিধাগুলো রয়েছে একটি স্কুটিতে।
এমনটা নয় যে এর সব খারাপ দিক রয়েছে, এর কিছু ভালো দিকও রয়েছে। তাই এবারে এর কিছু ভালো দিকও দেখা যাক। এর প্রথম ভালো দিক হলো এটা একদম ঘিঞ্জি শহরে চালানোর পক্ষে একদম উপযুক্ত, কারণ এতে অটোমেটিক গিয়ার রয়েছে, যার ফলে ট্রাফিকের মধ্যে আপনাকে বারবার ক্লাচ চাপা এবং গিয়ার পরিবর্তন করার মতো সমস্যায় পড়তে হবে না। আবার এটা অনেক কম জায়গার ভিতরে ঘুরিয়ে ফেলা যায়, মানে এর টার্নিং রেডিয়াস অনেক কম, তাই এটাও আপনার ঘিঞ্জি শহরের ভিতরে সুবিধা দেবে। এরপরে যে ভালো দিকটা রয়েছে সেটা হলো এই স্কুটিতে স্টোরেজ ক্যাপাসিটি অনেক বেশি থাকে, মানে এখানে সিটের নিচে কিছু রাখার জন্য কিছুটা ফাঁকা জায়গা পেয়ে যাবেন, যার মধ্যে কিছু ছোট জিনিসপত্র রেখে আপনি ট্রাভেল করতে পারবেন। কিন্তু এটা আপনি বাইকে পাবেন না, তাই বাইকে কোনো কিছু নিয়ে ট্রাভেল করতে হলে আপনাকে পিঠে ব্যাগ নিয়ে ছুটতে হবে। এরপরে যে ভালো দিক সেটা হলো এটা মেয়ে ছেলে উভয়ই চালাতে পারবে, কারণ আমাদের বাঙালি মেয়েরা বেশিরভাগই শাড়ি, বোরখা ইত্যাদি পরে, যেগুলো পরে বাইক চালানো একেবারেই সম্ভব নয়, তাই তাদের জন্য তো অবশ্যই স্কুটিটা বেটার। এরপরে স্কুটির আরও একটা ভালো দিক হলো এর মেনটেন্যান্স খরচ একটু কম বাইকের থেকে, কারণ এর কম পার্টস এবং সিম্পল ডিজাইন হয়, যার ফলে বাইকের থেকে এর মেনটেন্যান্স খরচ একটু কম। আর আরও একটা ভালো দিক তো আমি প্রথমেই বলে দিয়েছি, যেটা হলো এর চালানোর ঝামেলা অনেক কম। মানে আপনার বাইক চালানোর এক্সপিরিয়েন্স যদি অনেক কম হয় বা আপনি না জানেন, তাহলে এটা চালাতে আপনার একটু সুবিধা হবে। এবার যদি আমি আমার নিজস্ব ওপিনিয়ন দিই যে আপনার জন্য একটা স্কুটি নেওয়া ভালো হবে না একটা বাইক নেওয়া ভালো হবে, তাহলে আমি বলবো যে আপনার যদি একদম প্রচণ্ড প্রয়োজন না হয়, যেমন বাড়িতে যদি আপনার কোনো মহিলা চালানোর মতো কেউ না থাকে বা আপনি একদম ঘিঞ্জি শহরের ভিতরে না বাস করেন, তাহলে আমার মতে স্কুটি নেওয়াটা একদমই ঠিক নয়। কারণ সবথেকে বড় দিক হলো এটা বাইকের মতো অত সেফ নয়, এটা ব্রেক চাপলে খুব তাড়াতাড়ি স্লিপ করে, হ্যান্ডেলিং স্টেবিলিটি অনেক খারাপ, আবার মাইলেজও কম। তাহলে আপনি কেন বেকার স্কুটি কিনতে যাবেন? সেই একই প্রাইস দিয়ে আপনি একটা দেড়শো সিসি বা একশো পঁচিশ সিসির কোনো বাইকও কিনে নিতে পারেন, যেখানে কিছু কিছু বাইকে আবার এবিএস পর্যন্ত পেয়ে যাবেন, যেটা আপনি চালিয়ে মজা পাবেন, মাইলেজও ভালো পাবেন, স্পিডও বেশি পাবেন, স্কুটির থেকে অনেক বেশি সেভও। তাই আমার দৃষ্টিকোণ থেকে একটা বাইকের সাথে স্কুটির কম্পেয়ার করলে স্কুটির ভালো দিকের থেকে খারাপ দিকটাই বেশি। তাই আমি রেকমেন্ড করব যদি আপনার একদম অসুবিধা না হয় তাহলে একটা বাইক কেনাই উচিত। তো বন্ধুরা, আশা করছি ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।